নতুন বাংলাদেশ গড়ে তুলবো আমরা। হীনমন্যতা রাখবো না, কোনো সংকীর্ণতা থাকবে না। ইভটিজিং এর হাত থেকে আপনাদের যুবতী সন্তানদেরকে আমি রক্ষা করবো ইনশাল্লাহ এমপি হলে। আপনাদের মেয়েরা চলে যায় ঘর থেকে, ছেলেরা চলে যায়, দায়ী কি মেয়েরা শুধু? আপনারা তো প্রত্যেকে সাবালিকা, মোবাইল কিনে দেন কেন? 7-8 বছর হইলে বাপ মা খুব ফুর্তি করে মেয়েদের হাতে একটা মোবাইল দেন, ছেলেদের হাতে একটা মোবাইল দেন। এই যে শীতকাল আসতেছে, মোবাইল দিয়ে নিয়ে লেপের নিচে আপনারা তো নাক ডাকায় ঘুমাবে, খালি কইবে, "হ্যালো, কেমন আছো?" হ্যাঁ? কি মিথ্যা কথা বলছি? এই আস্তে বলো, মা বোধহয় জাগছে, বলবে না? আর কি দেখে? এই দিক দিয়ে আলোচনা করে, আর মোবাইলে দেখেটা কি? এরপরে মেয়ে লোক ঘরে রাখবেন, ছেলেদের ঘরে আটকে রাখবেন, মিথ্যা কথা, পারবেন না, কিছুতে পারবেন না। মোবাইল এমন সব জিনিস ঢুকিয়ে দিয়েছে ইহুদিরা, আপনার আমার সন্তানদেরকে ধ্বংস করে ছারখার করে দিচ্ছে। ঘর থেকে বাইরে যেতে বলতেছে, সন্ধ্যাবাতিতে তারা ঘরে ফিরে না। আজকে শপথ করে যেতে হবে, 11 বছর থেকে 18 বছর পর্যন্ত কোনো ছেলে বা মেয়ে কাউকে আপনারা মোবাইল দিবেন না। ধ্বংস হবে সন্তানাদি, কিছুতে রক্ষা করতে পারবেন না ভবিষ্যৎ প্রজন্ম। আজকে একজন মুরব্বী, 70 বছর বয়স, লুঙ্গিটা খালি হাইরা উঠে উঠছে না, দেখাইছে ফুতে কেমনে বাইরে আইছে নেশা করে। আহারে, কি অবস্থা আমাদের! এগুলির জন্য আমরা দায়ী। আজকে থেকে সন্ধ্যাবাতির পরে কোনো সন্তানকে আপনারা বাইরে রাখবেন না। আমাদের পিতামাতা আমাদেরকে সন্ধ্যাবাতির পরে ঘরের বাইরে রাখে নাই। পাখিরা যখন নীড়ে ফিরে, সাপ যখন গর্তে বাইরে, অসৎ জিনিস, আপনাদের সন্তানরা তখন আমাদের বাইরে ঘুরে। হ্যাঁ, মাছ আগের মধ্যে বইয়া পাঁচজনে ফিটে না ফিটলে মোবাইল দেখো, ধর, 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 ও পাইছি, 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 এগুলি দেখে। হ্যাঁ, জুয়ার ইয়ার টান ধরে, নেশার ইয়া করে, ছেলেদের ছবি টিকটক করে, দেখে ফাল মারে, ফালদা পুরা জায়গা। এর হাত থেকে রক্ষা করতে হবে আপনাদের। মোবাইল বন্ধ করেন, বাকি দায়িত্ব আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে এমপি বানান, আমি নিলাম। দোয়া করবেন আমার জন্য বোনেরা, ভাইয়েরা। আমি যা বলেছি সমাজের স্বার্থে বলেছি। আমাদের মা জাতিকে আপনারা ইজ্জত করেন। এই মহিলাদের জামাতে ইসলাম আরেকটা নতুন বক্তব্য নিয়ে আসছে, খুব সুন্দর। মহিলাদের কর্মঘন্টা 5 ঘন্টা কমায় দিবে। শুনতে কত ভালো লাগে। আপনারা চাকরি করবেন, 5 ঘন্টা কমায় দিব, 8 ঘন্টার মধ্যে 3 ঘন্টা কাজ করবেন, 5 ঘন্টা না, 3 ঘন্টা কমাবে, 5 ঘন্টা কাজ করবেন, পুরা বেতন পাইবেন। মজা না? এটা কি জানেন কেন বলছে? দুইটা ক্ষতি হবে। কি চালাক এরা! এই সহজ, এগুলিকে বলে চিপ কমেন্ট, সস্তা কথা। 3 ঘন্টা কমায় দিবে ক্ষমতা, কর্মঘন্টা 5 ঘন্টা চাকরি করবেন। পুরুষ যখন ছুটি হবে 5টায়, আপনারা চলে যাবেন বাড়িতে 2টায়। কেডা খুশি হইতো না? কিন্তু আসল ঘটনা জানেন, ভোটের জন্য এটা বলে আপনাদের মন জয় করতে চাই। এতে কি ক্ষতিটা হবে জানেন? এই যে বলছে, কোন প্রাইভেট কোম্পানি, সরকারি চাকরি হলো 10%, 90% হলো প্রাইভেট চাকরি। এই বড় বড় কোম্পানি, প্রাণ কোম্পানি, বসুন্ধরা, সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, কত গ্রুপ আছে, লক্ষ লক্ষ মহিলা গার্মেন্টসে চাকরি করে। একটা প্রাইভেট মালিকানা মেয়েদের আর চাকরি দিবে বলেন আপনারা? 3 ঘন্টা কাজ কম করলে প্রাইভেট ব্যক্তি কোনো টাকা দিব আপনি করতে?